এই ভিডিওটা শ্যুট করেছিলাম আমি অক্টোবরের 27 তারিখে, বাট এডিট করা হয়নি, সেই জন্য আপলোডও করতে পারিনি। তো দিদি এসেছিলো অক্টোবরের 26 তারিখ রাত্রিবেলায়, আর অক্টোবরের 27 তারিখ সকালবেলা বসে দিদি ঠাকুরের এই ছোটো ছোটো জিনিসগুলোকে কালার করছিল। এরপর আমি যাচ্ছিলাম বাজারে টুকটাক জিনিস আনবো বলে। দিদিকে বলেছি কি খাবি, বললো কি শুটকি। আর শুটকি আমারও ফেভারিট, দিদিরও ফেভারিট, তাই আমি খুচরো টাকা নিয়ে বাজারের দিকে রওনা দিলাম।
এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমার Dipika's vlog-এ অনেক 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 welcome. Page থেকে দেখলে ফলো করে দিও, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আমি এখন যাচ্ছি বাজার, আর যাওয়ার সময় এই যে কিউট শিব বাবাকে দর্শন করে নিলাম। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের ব্লগটা আমি প্রায় এখন 12:30 বেজে গেছে, এখন থেকে স্টার্ট করছি, কারণ সকাল থেকে স্টার্ট করা হয়নি কাজের চাপে, সব কাজকর্মগুলো করে তারপর যখন ভাবলাম না এখন একটু বাজার যেতে হবে, তো ভাবলাম ব্লগটা স্টার্ট করা যাক। আর তো চলো তোমাদেরকেও নিয়ে যাই বাজারে, কি কি বাজার করব সেটা বাড়ি এসে দেখাবো। তো গাইস আমার বাজার করা শেষ। আমি বাজারে গিয়ে ছোট্ট একটা ক্লিপ নিয়েছি লুকিয়ে লুকিয়ে, আর এখন আমি ঘরে যাচ্ছি। যাচ্ছি শুটকি।
আমি বাজার থেকে ঘুরে আসতে আসতে দিদির প্রায় সবগুলোই কালার করা কমপ্লিট। কি সুন্দর, তাই না?
বাজার থেকে আওয়ার পরে আমার আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই, আমি ভুলে গেছিলাম কাম করতে করতে। এ দেখো রান্না বাড়া মোটামুটি কমপ্লিট। এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়ে শুটকি দিয়ে বানাবো ঝোল টুকটুকি করে, খাওয়ার সময় দেখাবো। আর ফুলকপি আলু তরকারি, টমেটো।
আজকে আর বেশি কিছু রান্না করিনি, দিদি আর আমি তো সেজন্যই। তো শর্টকাট শুধু ফুলকপি আলু দিয়ে বড়া দিয়ে তরকারি আর শুটকি চাটনি, যে শুটকি চাটনি দিয়ে পুরো ভাত খাওয়া যাবে। এরপর স্নান করে পুজো দিয়ে চলে আসি, কারণ পুজো না দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তাই না?
তো এখন আমি আইয়া পড়ছি খাওয়া দাওয়া করতে। দিদি আয়,
আইতাছি বাবা,
কতবার ডাকুম?
ভাত খাবার
ডাক্তার
কেলে বাজবি, কেলে বাজবি? অন করে ঘর খালি ঘর, পরে বাজতে লাগে
না, কয়েক কয়েক ভালো।
এ বলে এতদিন ধরে কয়ে কয়ে ভালো লাগে, আমি কয়ে কয়ে দিতে পারি মাথার খেরখের করে দেখা।
তুই সামনে যা,
আমি থাকবো সামনে দিকে। উমা মানে আমার সামনে প্রথম ভিডিও বানাই গেছে। হ্যালো গাইস, আমার পিঙ্কি বলে, আমার বোনু বলে আমার সামনে কথা কয়ে কয়ে ভিডিও বানাইতে লজ্জা পায়।
লজ্জা পাইছি, লজ্জা।
এই প্রথম এই ভিডিও বানাইতেছে আমার লগে কথা কয়ে কয়ে। আমরা ভাত খেতেছি, বহুত টেস্ট হয়েছে শুটকি তরকারি, তো আমরা এরকম একটা মজা, এত টেস্ট হয়েছে। হ্যাঁ না সত্যি শেষ হচ্ছে।
তো আমরা খাওয়া দাওয়া করে লই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
শুটকি কে কে ভালো পাও দেখি একটু কমেন্টে দেখবা, কইবা তো। আমি শুটকি খাই, আমার তো শুটকি দেখলে
আর তো শুটকি লাভাররা। আমার তো মাছ মাংসের থেকে বেশি শুটকি ভালো লাগে। মাংস
আমার তো শুটকি দেখলেই মনে হয় যে একটু ভাত খেলাম।
এখন এই ছোটোবেলা, তাই খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই রৌদ্র পুরো ফুরিয়ে যায়, আর সেজন্যই তাড়াতাড়ি করে কাপড়গুলো নিয়ে যাচ্ছি, নাহলে কুয়াশা পড়ে আবারও কাপড়গুলো ভিজে যাবে। এরপর যা খাওয়া দাওয়া করেছি তার বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে রেখে আমি চলে যাই আমার কাজে। দিদিও কাজ করছিল আমার সাথে সাথে, কারণ ও বলছিল যে ঠিক আছে আমি ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি, তুই যা গাড়িটা পরিষ্কার করে এনে। বিকালবেলা যেহেতু দিদি চলে যাবে, আমি দিদিকে দিয়ে আসবো, বাজারে যাবো। গাড়িটা যেহেতু এমনিতেই পড়ে ছিল তাই নোংরা হয়ে আছে, তো ভালো করে সেটাকে মোছামাছি করে নিচ্ছি, যেহেতু দেখতে একদম চকচকে সুন্দরই লাগে, তাই না? দেখতে সুন্দর লাগলে তো কতটা ভালো লাগে, তাই আমি সুন্দর করে সেটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। এদিকে দেখো দিদি কি সুন্দর করে ঘরটাকে পুরো চকচকে করে দিয়েছে। এই দুয়ারদারগুলো কিন্তু আমিও মুছেছি, শুধু দিদি একলা না। তো যাই হোক, এরপর চারিদিকটা, বাড়ির চারিদিকটা ধূপধুনা দেখিয়ে আমি তুলসী তলায় চলে যাই ধূপধুনা দিতে। তারপর আর কি আমরা দু বোন একসাথে থাকলে যা হয়, দু বোনে মিলে শুয়েছিলাম, অনেক আড্ডা গল্প দিয়ে চা নাস্তা করে বেরিয়ে পড়ি দিদির বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার আগে বাড়ি ঘরে বড় বড় তালা দিয়ে গেছি চোরের থেকে বাঁচার জন্য। তো যাই হোক, এদিকে দেখো শুনু যেমন আমাদের বাড়িতে আসার জন্য পাগল হয়ে যায়, তেমনই ঘরে যাওয়ার জন্য বাবাকে অনেক বেশি মিস করছে। কালকে এসেছিলো, আজকে চলে যাবে, তো তাই ও আগে আগে আমার ফোন, আমার ক্যারি ব্যাগ, তালা, ঘরের সব কিছু ও নিয়ে নিচ্ছে। বোধহয় মানে যাবেই না নিতে দিয়ে আসতে, আর এত বোঝে যে হেঁটে হেঁটে যেতে কষ্ট হবে, তাই মানি দিয়ে আসবে, কি খুশি। এদিকে দিদি আর শুনু আমার স্কুটির সামনে দাঁড়িয়ে আছে। আর এইদিকে এমন একটা বিপদ যে স্কুটিতে স্টার্টে নিচ্ছে না, যেহেতু এখন শীতকাল, স্কুটিটা বাইরে পড়ে থাকে, আর সেজন্য ব্যাটারিটা বসে যাচ্ছিলো। আর অনেক দিন হয়ে গেছে যে আমার চালানো হয়নি, তাই ব্যাটারিটা বসে গেছে। অনেক কষ্ট করে বাড়ি থেকে রাস্তায় নিয়ে যাই, আর রাস্তায় নেওয়া মাত্র একজনের থেকে হেল্প নিয়েছিলাম, যাই হোক উনি স্টার্ট লাগিয়ে দিয়েছে। তারপর আমার আর দিদির বাজারের টুকটাক কাজ আছে, সেগুলো করব। তার আগে আমরা চলে গেলাম ফুচকা দোকানে। চোখের সামনে ফুচকার দোকান চলে আসলে আর ফুচকার দোকান পার হয়ে যেতে ইচ্ছে করে না, তো সেখান থেকে আমরা ফুচকা নিয়ে চলে আসি আইসক্রিমের দোকানে, শুনুর জন্য আইসক্রিম অ্যান্ড ফ্রুটি। আমরা তো ফুচকা খাই, বাট শুনু তো আইসক্রিম ফুচকা ছাড়া কিছুই চেনে না। ওর হয়েছে এগুলো ফেভারেট, আর আমাদের হয়েছে ফুচকা। তো যাই হোক, যার যেটা ফেভারেট ওটা নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তারপর আমরা গেছি গা রঙের দোকানে। এখান থেকে আমরা একটা রং নিবো। আর এখানে দেখি এত বড় একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, যেখানে আমগো মুখগুলো এরকম বড় বড় দেখা যাইতেছে। সো যাই হোক, তো আমরা একটা ক্যাটালগ দিয়ে দিছে যেখান থেকে একটা রং কালার পছন্দ করে যেটা তোমাকে লাগবে। তো আমরা এখান থেকে রেড, 3 নাম্বার রেডটা পছন্দ করছি।
এখন আমি ঘরে আই পড়ছি, দিদিরে দিদির ঘরে ছাইরা, দিদির ঘরের থেকে আমার যেহেতু কাপড় জামা আছে, এই যে ব্যাগ ভইরা লই আইছি। আর এখন আমি বানামু হলো রিলস। তো রিলসগুলা তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবা, আমি ইনস্টাগ্রাম আইডিতে মেনশন করে দিমু, ঠিক আছে? তো তোমরা দেখে লিও। চলো এখন কয়টা রিলস বানাই লই। নাই বাজে রাত্র 12টা 19। অনেকক্ষণ রিলস বানানোর পর একটু রেস্ট টেস্ট কইরা ভাত খাইতে আইছি। ভাত যেহেতু রান্না করাই আছে, দুপুরে একবারে বেশি করে রান্না করে নিছি সব কিছু। আর তো এখন আমি গরম বসাইছি, গরম হয়ে গেলে পরে খামু।
খাওয়া দাওয়া করে আরামের ঘুম ঘুমামু। সো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও, পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, গুড বাই।